আজকে যেভাবে মুরগি রান্না করে দেখাচ্ছি এভাবে সোনালী মুরগি বা ব্রয়লারের মুরগি রান্না করলেও খেতে হুবহু দেশি মুরগির মতো লাগে। আর সত্যি বলতে বাচ্চারা তো এটা দেশি মুরগির চাইতেও বেশি পছন্দ করে। ইনশাল্লাহ ভিডিওটা দেখলে রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। প্যান খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে তেলও গরম করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়েছি একটা বড় এলাচ। এই কালো এলাচটা দিয়ে মুরগি রান্না করলে স্বাদ অনেক ভালো হয়। আর মুরগির তরকারিতে সবসময় এলাচের পরিমাণটা একটু বেশি দিলে বেশি টেস্টি হয়। তো আমি বেশি করে কিছু সবুজ এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। মুরগির এই তরকারির মধ্যে লবঙ্গ দেওয়ার প্রয়োজন পড়ে না, লবঙ্গর ফ্লেভারটা মুরগির তরকারির স্বাদ বাড়ায় না। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর রেগুলার কাট করে নেওয়া চিকেন খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম পানিটা ঝরিয়ে তারপরে এই পেঁয়াজ কুচি আর তেলের মধ্যে দিয়ে দিলাম। একসাথেই দিয়ে দিলাম বড় করে কাটা কিছু আলু। চিকেনের রোস্ট করা হলে তো মুরগির পা, গলা, গিলা এগুলো সব থেকে যায়। তখন আমি একটা মুরগি করি কি রেগুলার কাট করে এই ঠ্যাং পাখনা সব কিছুর সাথে মিক্স করে এই রান্নাটা করি, খেতে অসম্ভব ভালো হয়। শুধুমাত্র ঠ্যাং গিলা দিয়ে রান্না করলে যে একটা আলাদা ফ্লেভার হয় তরকারির, ওটা আর হয় না। এভাবে একটা চিকেনের সাথে রান্না করলে খুবই ফ্লেভারফুল হয় রান্নাটা। তো চিকেনটাকে তেল আর পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ একদম সাদা করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়েছি, তার অর্ধেক পরিমাণ করে দিয়েছি হচ্ছে জিরা আর ধনিয়ার গুঁড়া। মাছ মাংস যে কোনো রান্নাতেই হলুদ আর মরিচের তুলনায় জিরা আর ধনিয়ার গুঁড়াটা একটু কম ইউজ করলে রান্নার কালারটা বেশি সুন্দর হয়। আর হলুদ মরিচের মধ্যেও আমি হলুদের চাইতে মরিচের গুঁড়ার পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে দিই। আর মাংসের এই তরকারিটাকে অনেক বেশি ফ্লেভারফুল করার জন্য আদা রসুনের পেস্টটাও একটু বেশি করে দিতে হয়, এতে করে তরকারি ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তবে পরিমাণের বাইরে তো কোনোটাই না। প্রতি কেজি মাংসের জন্য এক থেকে দেড় টেবিল চামচ আদা আর এক থেকে দেড় টেবিল চামচ রসুনই যথেষ্ট। প্রথমে যে প্যানের মধ্যে নিচ্ছিলাম ওটার মধ্যে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষাতে পারছিলাম না, কারণ হাঁড়িটা একদম ভরে গিয়েছিল। তাই এটা অন্য একটা প্যানের মধ্যে আমি ট্রান্সফার করে নিলাম, একটু ছড়ানো, এটার মধ্যে রান্না করতে সুবিধা হবে। আর চিকেনটা যাতে একদম পানি ছেড়ে না দেয় সেজন্য আমি প্রথমেই লবণ দেই নাই, এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করার জন্য। এখন একদম ভাজা ভাজা কষানো করে কষানোর এক পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। এটাকে আমি মিডিয়াম হাই হিটে নেড়ে চেড়ে খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি, যাতে করে মাংসের গা থেকে তেলটা ছেড়ে আসে। যখনই মাংসের গা থেকে তেলটা ছেড়ে এসেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে গরম পানি। সোনালি বা ব্রয়লারের মুরগি রান্না করার সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি না, এটাকে আমি ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে কষিয়ে রান্নাটা খুব ঝটপট করে ফেলি। এতে করে এই তরকারিটা খেতে অনেক ভালো হয়। তো ঝোলের পরিমাণটাও অনেক বেশি দেই নাই, যাতে করে অনেকক্ষণ ধরে জাল দেয়া না লাগে। যেহেতু পাত্রটা অনেক ছড়ানো তাই চিকেন আর এই ঝোলের পানির পরিমাণটা প্রায় সমান সমান দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণ ফুটে ওঠার পর আর পাঁচ সাত মিনিটের মতো আমি মিডিয়াম হাই হিটে একদম জাল করে নিব, আর তারপরে এই তরকারি একদম রেডি হয়ে যাবে। এখন রান্নাটার একদম শেষ পর্যায়ে এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর এই গরম মশলার গুঁড়াটা আমি নিজেই বাসায় তৈরি করি। এর মধ্যে আছে হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা। লবঙ্গটা দেই না, যাতে করে যেসব রান্নায় লবঙ্গ ব্যবহার না করি ওইসব রান্নাতেও এটা আমি দিতে পারি সেজন্য। আর মাঝে মাঝে আমি এই শেষ পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করি। আজকে আর ভাজা জিরার গুঁড়াটা দিলাম না, কারণ আমি একটু ঝোল চেখে দেখেছি, এটা অনেক বেশি টেস্টি হয়েছে আর বা স্বাদ বাড়ানোর কিছু নাই।
কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এই চিকেন কারিটা এত ফ্লেভারফুল আর এত ইয়াম্মি হয়েছে, এটা দেশি মুরগির চাইতে কোনো অংশেই কম হয় নাই। দেখে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এটা খেতে আসলেই অনেক ভালো হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।